নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই অগ্রহায়ণ ছয়ই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ছটা আট, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, শুক্রবার প্রতিপদ রাত্রি দুটো আটান্ন, রোহিণী নক্ষত্র দিবা একটা একত্রিশ, সিদ্ধযোগ দিবা দশটা দশ, বালবকরণ অপরাহ্ন চারটে সাত গতে কৈলবকরণ, রাত্রি দুটো আটান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র প্রথমে একটা এ দিবা একটা একত্রিশ পর্যন্ত চন্দ্র থাকবে রোহিণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, কেতু সিংহে, বুধ তুলায়, রবি মঙ্গল শুক্র বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠেরোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আর রাশির একাদশে বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান শুভ গজকেশরী রাজযোগ তৈরি করেছে, যা তাদের জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি ও সৌভাগ্যের যোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট ভালো আচরণ করবে। একাদশে বৃহস্পতি আর চন্দ্রের অবস্থান শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় আপনার দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা।
আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven four nine eight, one seven four nine eight, one seven four nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব যেমন সাহায্য করবে, তেমনি সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। সিংহ রাশি মানসিক চাপ কিছুটা থাকলেও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকবে না। শনি অষ্টমে অবস্থান করার ফলে কিছুটা বাধা বিঘ্ন আসবে, কোনো কাজ এক চান্সে হবে না, সমস্ত কাজে বিশেষভাবে বাধার মুখোমুখি হতে হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান একাদশে আপনার জীবনে আনবে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। এছাড়াও পারিবারিক জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন সুযোগ আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ যেমন আছে, তেমনই আত্মীয় স্বজনদের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। তবে এক বা একাধিক ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। শরীরে বিশেষ করে পেটের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। নার্ভের সমস্যা, দাঁতের সমস্যা আসতে পারে, সেদিক দিয়েও সাবধান। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা one five two nine six, one five two nine six এই নাম্বার ধরেও দেখতে পারেন। আজকের দিনে আপনার বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির কোনো অভাব হবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠেরোই অগ্রহায়ণ পাঁচই ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ, আনন্দ ও সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও তারা যেন বিশেষ করে তারা যেন বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে, এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।